নমস্কার, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল Akopot আছে। আজ রাষ্ট্রবাদী নেতা, জনসংঘের প্রতিষ্ঠাতা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্মদিন। আবার আজকেই পবিত্র মহরম, গোটা রাজ্য জুড়ে দুটোই পালিত হচ্ছে। আজকে এই রবিবার, এই বর্ষা স্নাত দিনে আমি যে বিষয়টা আপনাদের সামনে উত্থাপন করতে চাইছি সেটা হচ্ছে এ রাজ্যের মুসলিম ধর্মাবলম্বীদের নিয়ে বা সংখ্যালঘু দেশে, গোটা দেশে রাজ্যে সংখ্যালঘুদের নিয়ে রাজনীতিকরণের যে বিষয় চলছে তার উপরে। পাশাপাশি এটাও জানিয়ে রাখি যে প্রতিবেশী দেশ বাংলাদেশের সাথে আজকে তো আমাদের সম্পর্ক খুবই তলানিতে, এবং সেখানেও হিন্দু সংখ্যালঘুদের উপর যে নির্মম অন্যায় অত্যাচার চলছে তারও ক্ষেত্রে সদর্থক গোটা রাষ্ট্রপুঞ্জের ভূমিকা নেওয়া উচিত, তার দাবি রেখেই বলছি। কারণ সেখানেও মুসলিমদের দ্বারা ওখানকার সংখ্যালঘু হিন্দুদের উপর বিভিন্নভাবে বিভিন্ন কায়দায় অত্যাচার চলছে। আপনাদের দেখাবো আজকের বিশেষ প্রতিবেদনে আমাদের এখানে।
করতে পারছে না কেন? আপনারা আমাকে ভোট দিয়ে পাঠিয়েছেন, আমি লড়ে নেবো বলে। আমি আজকেও চ্যালেঞ্জ করে দিচ্ছি, ওদের দম থাকে তো ঘোষণা করতে বলুন যে ভাঙড়ে আমার 2026-এ আমার যতক্ষণ পর্যন্ত পিরিয়ড আছে এয়ারপোর্টের জন্য এক কোদাল মাটি তুলতে বলুন তো, দম থাকলে কত বাপের ব্যাটা আমি দেখে নেবো।
তবে ভাঙড়বাসী এরা বীরের সন্তান, বীররা নাই বলুন। এই কত কেস এদেরকে দিয়েছে বলুন তো, এক একজনের মনে হয় কেসের অঙ্ক করতে গেলেই হয়তো ভাঙড়ে মনে হয় যদি মানুষ থাকে 4 লক্ষ 5 লক্ষ, এদের কেস মনে হয় 15-20 লক্ষ হয়ে গেছে। এক একজনের মাথায় 15টা 20টা করে কেস। এরপরও যারা উঠে দাঁড়াচ্ছে, এটা বীর বা বীরের সন্তানই সম্ভব।
এখন যেটা বলবো, আমি একজন বিশিষ্ট আইনজীবীর কথা তুলে ধরবো আজকে, বিস্ফোরক তার বক্তব্য।
আইনজীবী আলী আফজল চাঁদ, এই আইনজীবী আলী আফজল চাঁদ তার বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো এই কারণেই। এই দেখুন, বর্তমানে বামপন্থীরা তো কমিউনিস্টের নীতি নিয়ে চলে, দক্ষিণপন্থী দলগুলোর মধ্যে যেমন কংগ্রেসের সাথে কংগ্রেস মুসলিমদের প্রতি যথেষ্ট এবং ধর্মনিরপেক্ষ দেশ। আজকে বিজেপির নবনির্বাচিত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য আর মুসলিমদের ক্ষেত্রে অন্য রকমের বার্তা দিচ্ছেন, আপনারা ইতিমধ্যেই শুনতে পাচ্ছেন সকলে বা দেখতে পাচ্ছেন। আবার ফুরফুরা শরীফ থেকে যে রাজনীতি শুরু হলো গত বিধানসভা নির্বাচনের আগেই আব্বাস সিদ্দিকীর নেতৃত্বে, পরবর্তীকালে বাম কংগ্রেস এবং আইএসএফ জোটে ভাঙড় থেকে নওশাদ সিদ্দিকী নির্বাচিত হলেন। আজকে সেখানে নওশাদ সিদ্দিকীর সাথে ওখানকার টিএমসির মারার একটা নিয়মিত গণ্ডগোল লেগেই আছে, কেস কামারি চলছে। আইনজীবী আফজাল চাঁদ যে বলছেন, কিছুদিন আগে এই ফুরফুরা শরীফ থেকেই আরেকজন তৃণমূলের সমালোচক পীরজাদা কাসেম সিদ্দিকী আবার তৃণমূলে যোগদান করেছেন। এই না একটা হইচই পড়ে গেছে ফুরফুরা শরীফের অন্দরেও এবং রাজ্যের সর্বত্র, বিশেষ করে মুসলিম সমাজের মধ্যে এবং তৃণমূলের মধ্যেও। তা এই ক্ষেত্রে যেটা বলতে চাইছেন আজকের দিনে দাঁড়িয়ে আফজাল আলী সাহেব, আলী আফজল সাহেব, মাফ করবেন, আলী আফজল চাঁদ সাহেব, সেটা হচ্ছে উনি বলতে চাইছেন যে আব্বাস সিদ্দিকী, নৌশাদ সিদ্দিকীরা বিক্রি হননি, কিন্তু বাকিদের মধ্যে অনেকেই সরকারি দলের কাছে বিক্রি হয়ে গেছে। এই একটা এবং তার এই বিস্ফোরক উক্তি, বিস্ফোরক বক্তব্য আজ আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, দেখতে থাকুন, সকলের সাথে সমাজের মাঝে অক্ষয় প্রতুল অকপট আছে।
হঠাৎ করে বিধানসভায় অধিবেশন চলছে, মমতাবাবুর সাথে দেখা করার জন্য বসে আছে কামরুজ্জামান, নামটা কামরুজ্জামান, বিশাল বিশাল ডায়লগ দেয় প্রেস ক্লাবে, এখানে ওখানে। মুসলমান দরদি নেতা, মুসলমানের জন্য বুক ফেটে যায়, মুসলমানের জন্য কান্না এসে যায়। মঞ্জিত আলী বিশ্বাস, সেও এক মুসলমান, তারও নাকি মুসলমান কাঁদলে তার কান্না পায়, মুসলমান হাঁটলে তার হাঁটতে ইচ্ছা করে, মুসলমান দৌড়ালে তার দৌড়াতে ইচ্ছা করে, মুসলমানের পেটে ব্যথা হলে তার পেটে ব্যথা হয়। আর একজন হচ্ছে জিম নওয়াজ, সে আর এক মুসলমানের জন্য চিন্তা করতে করতে তার চুল উঠে গিয়ে টাক পড়ে যাচ্ছে। সেই তিনজন হঠাৎ করে বিধানসভায় অধিবেশন চলছে, মমতা বাবুর সাথে দেখা করার জন্য বসে আছে, যেন খোদার সাথে দেখা করতে এসছে, যেন নবীর সাথে দেখা করতে এসছে, যেন পয়গম্বরের সাথে দেখা করতে এসছে, বসে আছে। অবশেষে মমতা ব্যানার্জির সাথে দেখা করল। আমরা ভেবেছিলাম কি যে এই তিনজন এরা নাকি বাঘের বাচ্চা, এরা নাকি বিশাল মুসলমান দরদি, এরা নাকি কয়েমের জন্য জান দিয়ে দিতে পারে, এরা নাকি কয়েমের জন্য বঙ্গ হিলিয়ে দিতে পারে। তাই ওয়াকাপ আন্দোলনের জন্য মমতা ব্যানার্জির কাছে গেছে, ও গো বুবু একটু আন্দোলন করতে দাও, মুসলমান ভাঙিয়ে আমাদেরকে খেরে করে কমে খেতে দাও। এই জন্য ওয়াকাপের আন্দোলনের পারমিশন মাংতে এসছে। ওরে আমার বাবা ধনেরা, আন্দোলন করবে ওয়াকাপের জন্য, আন্দোলন করবে, তার জন্য সরকারের মুখ্যমন্ত্রীর পারমিশন নিতে হয় নাকি? হ্যাঁ, মমতা ব্যানার্জি যখন বামফ্রন্টের সামনে আন্দোলন করেছিল, বামফ্রন্ট কি পারমিশন দিয়েছিল নাকি? সিঙ্গুর আন্দোলনে, নন্দীগ্রাম আন্দোলনে, 21 জুলাই? তা আন্দোলন যদি করতে হয় তাহলে সরকারের বিরুদ্ধে লড়াই করতে হবে, বুক চিতিয়ে লড়াই করতে হবে। কিন্তু ওরা গেল কোথা না, ওয়াকাপ নিয়ে আমরা একটু আন্দোলন করি, মুসলমানদেরকে নিয়ে একটু নাড়াচাড়া করি, আমাদেরও তো পেট সংসার আছে, মুসলমান ভাঙিয়ে খেতে হবে। সেখানে দিদি দেখা করে কি বলল, ওসব জানি না, যদি তৃণমূল দল করো তাহলে এসো, তৃণমূল দলে তোমাদেরকে এন্ট্রি দিচ্ছি, দরজা খুলছি, চিচিং ফাঁক ঢুকে যাও কামরুজ্জামান, চিচিং ফাঁক ঢুকে যাও মানাজ আলী বিশ্বাস, চিচিং ফাঁক জিমনে আজ। অর্থাৎ তৃণমূলের ফাটা মাসে মাথা গলাও, আমি তোমাদেরকে করে কমে খাবার জায়গা করে দিচ্ছি। বেহা নির্লজ্জ কামরুজ্জামান, তোবা তোবা তোবা, আস্তাগফিরুল্লাহ
কামরুজ্জামান সাহেব ব্রিগেডে সভা করবে বলেছিলেন যে এই ওয়াকফ বিলের বিরোধিতা করে। তো তিনি যে 26শে এপ্রিল না, 26শে এপ্রিল তিনি সভা করবে বলেছিলেন, তা সেটা ডেট চেঞ্জ হয়েছে কোর্টের নির্দেশে। প্রচুর মানুষ আসবে বলে গাড়ি ভাড়া করেছিল যে ব্রিগেডে, এবং মানসিকভাবে প্রস্তুতি নিয়েছিল। তাদেরকে কামরুজ্জামান সাহেব বলেছে যে আপনারা গাড়ি ভাড়া ফেরত নেবেন না, ব্রিগেডে সভা হবে, ডেটটা শুধু চেঞ্জ হবে, কবে হবে আমরা 2-4 দিনের মধ্যে জানিয়ে দেবো। প্রথম বলে আধ ঘন্টার মধ্যে জানাবো, তারপর বলে 2-4 দিনের মধ্যে জানাবো, তারপর বলে এক সপ্তাহ পরে জানাবো, তারপর এখনো পর্যন্ত জানাচ্ছে।
কামরুজ্জামান কোনোদিনই এই মমতা ব্যানার্জির কাছে ডেট পাবে না। হ্যাঁ, একটা দিন ডেট পেতে পারে, মানুষ গাড়ি ভরে আসে, কামরুজ্জামানের জানাজা পড়ার জন্য সামিল হতে পারে কলকাতায়।
উনি বলছেন যে আমি সরাসরি রাজনীতিতে আসবো না, কিন্তু আমি সাপোর্ট করব।
হ্যাঁ, ও তো দ্বিতীয় তোহা সিদ্দিকী, গোস্ত হারাম সুরু হালাল, রাজনীতি হারাম কিন্তু রাজনীতির সুবিধা নেবো। এ দ্বিতীয় তোহা সিদ্দিকী, তোহা সিদ্দিকী 8 ফেল, রাজনীতি করে না। নওশাদ সিদ্দিকী যখন রাজনীতি করে, এই দাদা হুজুরের সিলসিলাতে রাজনীতি হারাম, রাজনীতি কেউ করে না, কত নওশাদ সিদ্দিকের বিরুদ্ধে কুৎসা। এখন বলছে নওশাদ সিদ্দিকী ভালো, নওশাদ সিদ্দিকী এমএলএ হবে, নওশাদ সিদ্দিকী আবার এমএলএ হবে, 3-4টা সিট পাবে। গোস্ত হারাম শুরু হালাল। তোহা সিদ্দিকী এখন লাল আলো গাড়ি চড়ে, তোহা সিদ্দিকী পুলিশ নিয়ে ঘোরে, কার বাপের পয়সায়? কার বাপের পয়সায়? তোহা সিদ্দিকী নিজের বাপের পয়সায়? হ্যাঁ, অর্থাৎ রাজনীতি হারাম, সুরুয়া হালাল। মুসলমানদের নিয়ে তোমার কাছ থেকে সুযোগ সুবিধা নেবো, কিন্তু আমি সরাসরি ফাটা বাসে মাথা গলাবো না। এটাই হচ্ছে কামরুজ্জামান।
যারা এই নিয়ে সভা করবে বলেছিলেন তারা বিভিন্ন জায়গায় মিছিল করেছে, যে ইন্ডোরে মিছিল করেছে, ফুরফুরারও বেশ কিছু হুজুররা ছিল এই সভার পক্ষে। তারা তো বাংলার মুসলমানদেরকে ঠকিয়েছে। তারা বিভিন্নভাবে মেসেজ দিয়েছে যে আপনারা আসুন, সভা আমরা করব, আন্দোলন আমরা করব, কিন্তু মুখ্যমন্ত্রীর ধমক খেয়ে তারা লেজ গুটিয়ে পালিয়ে গেল। তাহলে মুসলমানদের বর্তমান বাংলায় পরিস্থিতি খুব ভয়ানক, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, মুসলমানদের এই বাংলায় অবস্থা ভয়ানক বলতে চরম ভয়ানক। আপনি দেখুন, হুগলি জেলার তৃণমূল যুব কংগ্রেসের কমিটি ঘোষণা হয়েছে, কমিটি ঘোষণা হয়েছে তৃণমূলের। তৃণমূল নাকি মুসলমান দরদি দল, মুসলমান কমিটিতে আছে, দেখাতে পারবে? অর্থাৎ ওখানে কমিটিতে প্রাধান্য পাচ্ছে
ওয়েলফেয়ার ভাঙড়।
সনাতনীরা, অর্থাৎ মুসলমান কমছে। মমতা ব্যানার্জি পৌঁছতে প্রথমে 65টা এমএলএ দিল প্রার্থী, এখন সেটা নেমে দাঁড়ালো 42, আর 2026-এ সেটা দাঁড়াবে 20 থেকে 22, অর্থাৎ কমছে কমছে। মমতা ব্যানার্জি দীঘাতে জগন্নাথ দেবকে মন্দির বানালো, মসজিদ বানালো না। মমতা ব্যানার্জি আন্দোলন ওয়াকআপ নিয়ে করার জন্য এক ধমকে সব ল্যাজ গুটিয়ে ফেললো। হুমায়ুন কবির থেকে আরো 42টা এমএলএ কি করছে? তার মানে পশ্চিমবাংলায় তৃণমূলের এমএলএ থাক, আর তৃণমূলের নিয়ে বড় বড় যারা ভাষণ দেয়, ব্রিগেড থেকে আরম্ভ করে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে, ওই তোহা সিদ্দিকি থেকে কাসেম সিদ্দিকি থেকে, মানে যত হারামজাদা আছে বলতে পারেন, পীরের নাম ভাঙিয়ে সমস্ত।
সৌজন্যে অমৃত শাড়ি মহল, চাকদহ ডাউন প্ল্যাটফর্ম রেল কেবিনের পাশে অমৃত শাড়ি মহল।